বরং সবার জন্য এটাই বাড়তি সুযোগ বলে মনে করেন সাব্বির।
অনেক বড় একটা মঞ্চ আমার জন্য না, সব প্লেয়ারের জন্য।
দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া গরম খবর, আবারও জাতীয় দলে ফিরলেন sabbir rahman। দারুণ এক আচমকা চমক দিয়ে বসলো বিসিবি বস পাপন। ফুলের মালা দিয়ে বরণ করে জাতীয় দলে ফিরালেন sabbir rahmanকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে সময় কাটিয়েছেন সাব্বির, কোথায় কোনো খোঁজ খবর ছিল না সাব্বিরের। দর্শক, একটা সময় এই সাব্বির ছিল এক আশার আলো, যাকে নিয়ে কিনা ভক্তরা ভেবেছিল আমরা এক পেয়েছি বিশেষ রত্নকে। তবে নিজেকে খেয়ে হারিয়ে বসেছেন সাব্বির, আর সেজন্য নিজেকে প্রমাণ করতে খেলতে গিয়েছেন লন্ডনের এক কাউন্টি লিগে, আর সেখানে প্রতিটি ম্যাচে আলো ছড়িয়েছেন তিনি। এবং এই সাব্বির সর্বসেরা রান করা খেলোয়াড়, আর তাই তো সেজন্য sabbir rahmanের এমন দারুণ পারফর্ম দেখে মুগ্ধ হয়েছে বিসিবি বস পাপন, আর সেজন্য আবারও একটি সুযোগ দিয়ে জাতীয় দলে ফিরালেন সাব্বিরকে। তো দর্শক, sabbir rahman আবারও জাতীয় দলের সুযোগ পাওয়ায় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।